আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কমেন্টস বক্সে ওয়ালাইকুম সালাম লিখতে একটু ভুলবেন না। সকালবেলা কার কী কাজ হলো? আমার হচ্ছে অনেকগুলো কাজ কমপ্লিট করার পর হচ্ছে আবার দুপুরে রান্না বান্নার জন্য সব গুছিয়ে নিচ্ছি। তিন কাটা মাছ, পাঙ্গাস মাছ বা পাঙ্গাস মাছের বাচ্চা বা পাঙ্গাস মাছের ফনা, যেটাই বলেন না কেন, এই মাছটা ধুয়ে রান্না করার পরে একদম কাটা কাটা হয়ে যায়। পাঁচ থেকে সাত কেজি আনুমানিক মাছ এনেছিল। দেখে যদিও ভালো লাগে, রান্না করার পর এত এত খারাপ একটা অবস্থা হয় এই মাছটার, যা বলে বোঝানো যাবে না। আর একটু বড় সাইজ হলে মাছটা বেটার হতো। তো জেলেরা যে কেন এই মাছগুলো ধরে বুঝি না। এখানে হচ্ছে ওই যে বললাম তিন কাটা মাছ বা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের বাচ্চা যাই বলেন না কেন, বা ট্যাংরা মাছ, যে মাছে বলেন না কেন, মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। আর এই মাছগুলো হচ্ছে কি অনেক ধুতে হয়, এগুলো দেখতে ছোট বা রান্না করলে শর্টকাট রান্না করা যায়, বাট এই মাছগুলো পরিষ্কার করে ধোয়াটা সো টাফ। আপনার এলাকায় এই ডালগুলোকে কি ডাল বলে অবশ্যই জানাবে। আমার শ্বশুরবাড়িতে বলে প্রিয় ডাল, আর আমার এলাকাতে বলে পেরন ডাল। আসলে এই ডালের প্রকৃত নাম কি অবশ্যই জানাবেন যদি কারো জানা থাকে। বইয়ের ভাষায় কি বলে বা আপনার অঞ্চলে কি বলে। আমার জেলাতে যেটা বলে সেটা তো আমি বললাম ফেরন ডাল, আর আমার শ্বশুর এলাকায় বলে প্রিয় ডাল। এই তো অনেক অপেক্ষার পর যখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করা হয়, তারপরে হচ্ছে ঝাঁপিতে রাখা হয় বা পানিতে রাখা হয় একটু রক্ত পানি আরও ছেড়ে যাওয়ার জন্য। তো এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা একটু যেহেতু কষিয়েছি সেক্ষেত্রে আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। যারা রাঁধেন বেশি বেশি তারাই বুঝবেন, কারণ ছোট ছোট মাছগুলো হয় কি একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে বেটার হয়, বা কাঁচামরিচের ঝাল বলেন বা গুঁড়ি মরিচের ঝাল বলেন, যে কোনো একটা ঝালের পরিমাণ যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে হয় কি মাছগুলো থেকে বাজে গন্ধ আসে না, খেতে ভালো লাগে। সব কথার আগে একটা কথাই বলবো, মাছ ধুয়ে পরিষ্কার করে রান্না করলে এবং মনোযোগ সহকারে মশলাটা কষিয়ে নিলে যে কোনো মাছ রান্না ভালো হবে, সেটা ছোট মাছ হোক বড় মাছ হোক। ভালোভাবে মশলা কষানোর পর যে ছোট মাছগুলো আমি মশলার মধ্যে কষিয়ে নিলাম, তারপর হচ্ছে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আসলে কেমন হলো রান্নাটা অবশ্যই জানাবেন। আমার মতো করে কে কে রান্না করেন তাও জানাতে পারেন। আসলে আমার রান্নার সাথে যদি কারোর রান্নার সাথে একটু হলেও মিল হয়, শুনতে ভালো লাগে যে না আমার রান্নাটা ঠিক ছিল বা আপনি এভাবে রান্না করেন। যাদের রান্নার সাথে আমার রান্নার মিল আছে তারা বলতে পারবে যে টমেটোর পাশাপাশি আমি কি দিয়েছিলাম, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আপনারাও কি আমার মতো এই ধরনের মাছের সাথে বা টমেটোর সাথে টমেটো না থাকলেও এভাবে একটু একটু করে আমার মতো এই ধরনের উপকরণটা ইউজ করেন কিনা। সারা বছর ইউজ করতে না পারলেও এই সিজনটাতে যখনই বাসায় মাছ রান্না করি তখনই হচ্ছে কয়েক টুকরো হচ্ছে আমি মাছের সাথে দিয়ে দিই। তো এখানে কাঁচামরিচ, টমেটো আরেকটা কি দিলাম অবশ্যই আপনারা জানাবেন। আর এদিকে হচ্ছে যে শাকগুলো আমরা ধুয়ে নিচ্ছি এগুলো হচ্ছে পাটের শাক। পাটের শাক দিয়ে হচ্ছে প্রিয় ডাল বা ফেলন ডাল দিয়ে রান্না করবো। সবার সাথে আমার আজকে একটা প্রিয় বা পছন্দের খাবারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আম, আমের উপরের প্রলেপটা ফেলে দিয়ে তারপরে হচ্ছে একটু পরে শেয়ার করছি। এদিকে হচ্ছে ডিম আনিয়েছিলাম, ডিমগুলোকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর হচ্ছে রেখে দিলাম। আম আনিয়েছিলাম গ্রাম থেকে, সেই আমগুলোকে পলিথিনে পলিথিনে করে রেখে দিলাম। কালকে হয়তোবা আচারের জন্য সবকিছু রেডি করবো। কি হচ্ছে এক এক করে সকল রান্নাগুলো আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। যেমন মাছ রান্না করলাম, সকালবেলা কাজ করতে করতে চা খেতে ভুলে গেছি, একটু করে চা খেয়ে নিচ্ছি সবাই মিলে। আবার ওদিকে হচ্ছে রান্নাগুলো চুলায় বসিয়ে দিচ্ছি। আসলে মানে কাজ তো কাজ, কাজ শেষ হবে না বাসার, একটার পর একটা। আমরা যারা রান্নাঘরে একদম ইনভলভ থাকি কাজে, তাদের জন্য প্রত্যেকটা কাজই হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা কাজের প্রতি আমাদের অনেক বেশি খেয়াল থাকে, খাবার দাবারের প্রতি অত খেয়াল না থাকলেও কাজগুলো কমপ্লিট করার প্রতি আমাদের অনেক বেশি মনোযোগ থাকে। তো এদিকে হচ্ছে আমগুলো ছিলার পর হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি একটু টকগুলো ফেলে দেওয়ার জন্য। এই খাবারটাও আমার অনেক পছন্দের, তবে বোম্বাই মরিচ থাকলে বেশি পছন্দনীয়, কারণ বোম্বাই মরিচ মাছ থাকলে আমি এই রান্নাটা সবসময় করার চেষ্টা করি। মুগ ডাল দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো হয়, তবে এই ডাল দিয়ে রান্না করলেও ভালো হয়। ডালগুলো প্রথমে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, এখন হচ্ছে ডালগুলো যখন সিদ্ধ হয়ে আসলো শাকগুলো দিয়ে দিলাম। আর এই শাকটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন বোম্বাই মরিচ দিয়ে দিব। আজকের এখানে দুটো চুলে দুটো খাবারই হচ্ছে আমার খুবই ছোটবেলার বা খুবই পছন্দের খাবার। এক চুলাই হচ্ছে আবারও বলছি পাটের শাক দিয়ে ডাল বোমরিচ সাথে দিব, লাস্টে হচ্ছে বাগার দিয়ে দিব। অন্য চুলাই হচ্ছে আমসত্ত্বা বা আমের চাটনি। আপনার জেলাতে এটাকে কি বলে অবশ্যই জানাবেন, হয়তো বা অনেকে চিনেছেন বা অনেকে চিনেন নাই। অনেকে আমার সাথে সহমত প্রকাশ করবেন যে আপনিও ছোটবেলায় খেয়েছেন, এখনো খাচ্ছেন। আমি যদি আবারও বলি, একটু করে শেয়ার করি, সেটা ছিল আমটাকে একটু ভাপ দিয়ে টক পানি ফেলে দিয়ে তারপর হচ্ছে খেজুর গুড়, একটু লবণ, তেজপাতা এগুলো দিয়ে নাড়তে নাড়তে যখন একদম ঘনত্ব হয়ে যাবে, আর এটাকে হচ্ছে আমরা যে ভাতের সময় দুধ দিয়ে খাবারের জন্য রেডি করি। ছোটবেলায় আম্মা খুব বানাতো, বিয়ের আগের কথা বলছি, বিয়ের পরে এ বাসায়ও সেম, সবাই এটা খুব পছন্দ করে। এখন আমার বাচ্চারাও পছন্দ করে বা বাসার সবাই এটা খুব বেশি পছন্দ করে সবচেয়ে আমের সিজনে। তো এই তো আমি শাকগুলোকে হচ্ছে বাগার দিয়ে দিলাম। শাক রান্নাটা কার কার সাথে মিলে গেল বা কারা কিভাবে শাক রান্না করেন পাটের শাক অবশ্যই জানাবেন। তো আমার শাকের কালার বা রান্নার style সব কিছু ঠিক আছে কিনা বা আপনাদের পছন্দ হয়েছে কিনা, আপনারাও কি আমার মতো এভাবে শাক রান্না করেন কিনা অবশ্যই জানাবেন। কাঁচামরিচ একদম ইউজ করিনি, লাল গুঁড়ি মরিচ ইউজ করিনি, কারণ আমি চেষ্টা করি যখনই বাসায় আমার বোম্বাই মরিচ থাকবে তখনই আমি এই রান্নাটা করব বা এই রান্নাটার জন্য আমি প্রস্তুতি নিব। তো এই তো শাক রান্না কমপ্লিট হওয়ার পর হচ্ছে আমি বোম্বাই মরিচটাকে একটু করে কুচি করে দিচ্ছি, একটা বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি যেহেতু আমার অনেকগুলো শাক। আর ওদিকে হচ্ছে যে আমের যে চাটনি বা আম সত্ত্ব বা আমের কি বলে এটাকে, বা নামটা আপনারা কার জেলায় কি বলেন অবশ্যই জানাবেন। যে আম আর হচ্ছে খেজুরের গুড়, চিনি, লবণ, তেজপাতা দিয়ে নাড়তে নাড়তে ঘনত্ব করে তারপর হচ্ছে ভাত খাবারের সময় গরুর দুধ, মহিষের দুধ বা যে কোনো লিকুইড দুধ দিয়ে এভাবে এই আমের যে রেসিপিটা শেয়ার করলাম, এগুলো দিয়ে যখন ভাত খাবেন অন্যরকম ভালো লাগা কাজ করে। অনেক জেলায় খায়, অনেক জেলায় খায় না, কেউ পছন্দ করে, কেউ জানে বা কেউ জানেও না। তো সবাই যে সব কিছু জানবে আবার সবাই যে সব কিছু পছন্দ করবে এমন না। আমরা যেহেতু পছন্দ করি তাই একটু করে শেয়ার করলাম, সবাই অবশ্যই জানাবেন আপনি বা আপনারা আমার এই রেসিপিগুলো পছন্দ করেন কিনা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা লং ভিডিও দিচ্ছি। আসলে এত এত ব্যস্ত টাইমগুলো পার করছি, আসলে কখন যে দিন যাচ্ছে আর রাত যাচ্ছে, কখন যে সময়গুলো পার হয়ে যাচ্ছে কোনোটাই টের পাচ্ছি না। তো আজকে যে রান্নার আয়োজনগুলো আমার বাসায় ছিল একদম নর্মাল বলাই চলে। তেলাপিয়া মাছ অনেকের পছন্দ, অনেকের পছন্দ না। আমার বাসায় হচ্ছে এই মাছ নিয়ে আমি খুবই হিমশিমে পড়তে হয়, কারণ অন্যান্য মাছ যেমন বাসায় যখনই রান্না করি না কেন কোনো না কোনোভাবে শেষ হয়ে যায়, তবে এই মাছটা রান্নার ক্ষেত্রে আমি খুবই ডিসিশন নিতে হয় সবার। তো এখানে পাঁচ থেকে ছয়টা হচ্ছে তেলাপিয়া মাছ আনিয়েছিলাম, তো মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিচ্ছি। এদিকে হচ্ছে গাজর, আলু আর হচ্ছে কুমড়া, এই তিনটা আইটেমকে একদম কিউব কিউব করে কেটে তারপরে হচ্ছে ভাজি করে নিচ্ছি। তেলাপিয়া মাছগুলোকে কোনোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি আম্মাকে হচ্ছে ভাগ করতে দিয়েছি। আসলে আম্মার ভাগ করা দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ ওনাদের থেকে কিছু কিছু জিনিস আমরা শিখি, আমরাও বাসায় সেম কাজগুলো করি। যেমন মাছ অনেকগুলো আনলে তখন একদম সমান ভাগে ভাগে ভাগ করে তারপরে হচ্ছে ফ্রিজে রাখার চেষ্টা করি। এদিকে হচ্ছে কিছু মাছ হচ্ছে মাঝের অংশ যে মাছগুলো সেগুলোকে ফ্রাই করার জন্য নিচ্ছি, শুকনা ভাজির কথা বলছিলাম। আর এদিকে হচ্ছে একদম সমান সমান ভাগে হচ্ছে মাছগুলোকে আম্মা একটা মাছ যেন এদিক ওদিক না হয় সেভাবে হচ্ছে মাছগুলোকে ভাগ করে নিল। এখন হচ্ছে আমি পলিথিনে করে জাস্ট রেখে দেওয়া। আর যে মাছের অংশের কথা বললাম সেটাকে হলুদ, মরিচ, লবণ হয়তো বা একটু জিরা গুঁড়ি আর হচ্ছে মরিচের গুঁড়ি দিয়ে হচ্ছে মেখে নিব। তো অনেকগুলো মাছ হওয়াতে হচ্ছে কি উনি একদম এমনভাবে ভাগ করতেছে, আমার ওনার ভাগটা দেখে আসলে আমরা মুরব্বীদেরকে ফলো করে কিন্তু আজকে আমরা এই অবস্থানে, এটা একদম জাস্ট বলতে হয়। তো উনি একদম সমান ভাগে ভাগ করে নিল। আসলে অনেকগুলো মাছ একসাথে আনলে এভাবে রাখলে সুবিধা হয়, তাতে করে হয় কি যে কোনো টাইমে শর্টকাট বের করে শর্টকাট রান্না করতে আর মানে বেশি ঝামেলা পোয়াতে হয় না। চুলার উপর যে কুমড়াগুলোকে ভাজি করতে দিয়েছিলাম সেগুলোকে অল্প আছে হচ্ছে আস্তে আস্তে ভাজি করছি। গাজর, আলু আর হচ্ছে কুমড়াকে কিউব করে কাটা হয়েছে। আর এদিকে হচ্ছে এক কাপ রং চা, এক কাপ দুধ চা। তো আসলে এক একজনের এক এক ধরনের মন মানসিকতা, এক এক ধরনের রুচি। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু চা খেয়ে নিলাম। মাছগুলো ধোয়া কমপ্লিট হয়েছে। মাছ থেকে পানি ঝরে যাওয়ার পর হচ্ছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ আর হচ্ছে একটু জিরা গুঁড়ি, একটু পেঁয়াজের রস দিয়ে হচ্ছে আমি মাছগুলোকে মেখে ম্যারিনেট করে রাখছি। খাবারের আগ মুহূর্তে হচ্ছে মাছগুলোকে ভেজে নিব। আর হচ্ছে এই তো কুমড়া ভাজি, কুমড়া ভাজিটার প্রতি আজকে অনেক অনেক বেশি নজর দিয়েছি। কুমড়া ভাজিটা একদম সফট একটা কুমড়া ভাজি ছিল, স্মেলটাও সুন্দর ছিল। ধনিয়া পাতা ছড়িয়ে ছিটিয়ে দিলাম নামানোর আগ মুহূর্তে, কারণ অনেক বছর অনেক দিন পর হচ্ছে বাসায় কুমড়া ভাজি করছি। মনে হচ্ছে যেন মানে বহু দিন পর আজকে আমার বাসায় একটা আনকমন খাবার রেডি হলো। আসলে কিছু কিছু খাবার আছে আমরা যেমন পছন্দ করি, বাট সময়ের স্বল্পতা বা মনে থাকে না, বা এভাবে করতে পারি বা এভাবে ভাজি করলে ভালো লাগতো, এই জিনিসটা অনেক সময় মনে থাকে না। কিন্তু দীর্ঘদিন পর আজকে কেন জানি মনে হলো কুমড়া ভাজি করলে মনে হয় বেস্ট হবে। আর একদম মনোযোগ সহকারে কুমড়াটা ভাজি করলাম। কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।